বুবলিকে নিয়ে এই কেমন নোংরামি অপু বিশ্বাসের ভক্তদের দেখেন, মন মানসিকতা কতটুকু ছোট হলে একজন নায়িকাকে নিয়ে অপর নায়িকার ভক্তরা এরকম বাজে একটা কাজ করতে পারে আর এরকম বাজে একটা গান তৈরি করে তার সাথে লাগিয়ে দিয়ে বুবলির নোংরামি ভিডিও সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারে। আমার কষ্ট হচ্ছে, শুধু এটা নিয়ে আমি বুবলির পক্ষে প্রতিবাদ করছি এরকমটা না, অপু বিশ্বাসকে নিয়েও যদি কেউ এরকমটা করতো আমি প্রতিবাদ করতাম, কারণ এরা আমাদের দেশের আইডল। ঠিক বুবলি এবং অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে যা কিছু চলছে, অপু বিশ্বাসের ভক্তরা কিন্তু এবার চরম বেয়াদবের লেভেলে পৌঁছে গেল এই একটা নোংরামি কাজ করে। বুবলির সাথে আমাদের বাংলাদেশের একজন তাপস ভাইয়ের ছবি লাগিয়ে দিয়ে এবং একটা পুলিশের সাথে একটা ভিডিও তৈরি করে, যেটা এআই জেনারেটেড, ওই ভিডিওটাতে একটা মানে অকথ্য ভাষায় কি সব গালি গালাজের গান লাগিয়ে দিয়ে, বৃষ্টি ভাষায় গান লাগিয়ে দিয়ে এমন একটা নোংরামি কাজ করেছে, যেটা দেখে আমি বুঝতে পারছি যে হ্যাঁ, অপু বিশ্বাসের ভক্তরা একেবারে নিচু মনের পরিচয় দিল। মেগাস্টার শাকিব খানের সাথে বুবলি এবং অপু বিশ্বাস দুজনেই তো ওতপ্রোতভাবে জড়িত, তাই না? তাহলে এখানে মেগাস্টার শাকিব খানের সম্মানটা নষ্ট করার জন্য অপু বিশ্বাসের ভক্তরা এই কাজগুলো করছে। অপু বিশ্বাসের ভক্তরা এতটাই পাগল ভক্ত, তাদের পাগলের পরিচয়টা দিয়ে দিল। ঠিক হাতে গোনা দু চারজন, হাতে গোনা দু চারজন এই কাজগুলো করছে। বুবলি ম্যাডামকে সহ্য করতে না পারা, বুবলি ম্যাডামকে অপমান অপদস্থ করা, বুবলি ম্যাডামকে নানা কৌশলে বিভিন্নভাবে নোংরামি করা, এগুলো যেন অপু বিশ্বাসের ভক্তরা একের পর এক মাত্রা অতিরিক্ত করে ফেলছে, তাদের মাত্রার বাইরে চলে যাচ্ছে। এখানে কার মান সম্মান নষ্ট হচ্ছে দেখেন তো। অপু বিশ্বাসের ভক্ত হয়ে যদি আপনারা থাকেন তাহলে অপু বিশ্বাসকেও তো আপনারা ছোট করছেন। এখন বুবলির ভক্তরা আবার অপু বিশ্বাসকে নিয়ে এরকম একটা কাজ করে ফেলবে, তাহলে নোংরামিটা কোন পর্যায়ে যাবে একটু ভেবে দেখেন। আমার বুঝে আসছে না এগুলো করার মানেটা কি। এগুলো করলেই কি একজনের মান সম্মান বাড়বে, আরেকজনের মান সম্মান কমবে, এরকম কিছু কি? দেখেন, ঘুরে ফিরে ভক্ত হিসেবে যতই নিজেকে দাবি করেন, ভেতরের মন মানসিকতা যদি আপনারা ঠিক না করতে পারেন, তাহলে একজনের ভক্ত হয়ে আরেকজনকে নোংরামি করাটা আসলেই ঠিক না। ঠিক আপনারা যে মনের পরিচয়টা দিলেন, বুবলির ভক্ত হয়ে বুবলির ভক্তরা কেউ সহ্য করতে পারছে না। এখন অপু বিশ্বাসের ভক্তরা এই ভিডিওটা দেখে তারাও কিন্তু রাগে ক্ষোভে জ্বলে যাচ্ছে যে বুবলিকে নিয়ে যে নোংরামিটা আপনারা করছেন, এরপর অপু বিশ্বাসেরও কিন্তু কিছু সামনে চলে আসবে। এটা বুবলি ভক্তরা কিন্তু আগেই অ্যালার্ট দিয়ে দিল, এখনই কিন্তু অ্যালার্ট দিয়ে দিল। এখন অপু বিশ্বাসেরও যদি কোনো কিছু সামনে চলে আসে এরকম ধরনের, তখন আপনারা কি করবেন?
একেবারে কাদা ছোড়াছুড়ি চর্ণ মানে চর্ম মানে চরম শিখরে পৌঁছে গেলেন আপনারা, একেবারে যেখান থেকে আর ব্রেক করার ব্রেক করার কিংবা ব্যাক করার কোনো বুদ্ধি নাই। ঠিক এটা দেখার পরে অপু বিশ্বাসের ভক্তরা খুশি হয়েছে যে বুবলিকে নিয়ে এগুলো করছে, যে নোংরা গানটি আপনারা তৈরি করেছেন, এটা আসলে বাংলাদেশের একজন মেয়ের সাথে, বাংলাদেশের একজন নারীর সাথে, বাংলাদেশের একজন নায়িকার সাথে এরকমটা করা আসলেই উচিত নয়। সেটা বুবলির ভক্ত হোক, অপু বিশ্বাসের ভক্ত হোক, যারা এই নোংরামিগুলো করছে এদের আসলে একটু সজাগ হওয়া উচিত কিংবা এই নোংরামি থেকে বের হয়ে আসা উচিত। তো বুবলিকে নিয়ে আমরা আপনারা নোংরামি করলেন, এখন এর পরবর্তীতে যদি আবার অপু বিশ্বাসকে নিয়ে কেউ নোংরামি করে সেটা আপনাদের কাছে ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। ঠিক সেই জায়গা থেকে বলতে চাই, এই সকল বাজে কাজ থেকে সরে আসুন। বুবলির ভক্তদেরকে কষ্ট দিলেন, বুবলিকে কষ্ট দিলেন, অপু বিশ্বাসের ভক্তরা তো মহা খুশি হয়েছেন, খুশি হন। আপনারা যদি জিতে যান এভাবে, আপনাদের নায়িকাকে যদি একটু ভালোবাসা দিয়ে থাকেন, আপনাদের নায়িকার প্রতি যদি, অপু বিশ্বাসের প্রতি যদি এতটাই ভালোবাসা থেকে থাকে, তাহলে আমি বলবো এই সকল বাজে কাজ থেকে, বুবলির কাছ থেকে, বুবলির পেছনে লাগা থেকে সরে আসুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুবলিকে নিয়ে এই নোংরামি করার কি কোনো মানে হয়? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।